যান্ত্রিক ত্রুটির কারণে ভোট গণনা বন্ধ রয়েছে। জকসু নির্বাচনের কার্যক্রম এই মুহূর্তে বন্ধ এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে ভোট গণনা তারা শুরু করতে পারেননি এবং এই মুহূর্তে নির্বাচন কমিশনের জরুরি বৈঠক চলছে এবং বৈঠক শেষে ভোট গণনা শুরু হওয়ার বিষয় জানানো হবে বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি আপনাদেরকে সংযুক্ত করেছি। এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, প্রধান নিয়ন্ত্রণ যেই রুম রয়েছে, যেখানে ভোট গণনার মূল কার্যক্রম যেখানে হওয়ার কথা, সেখানের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশন থেকে কিছুক্ষণ আগেই গণমাধ্যমকে জানানো হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে ভোট গণনা তারা শুরু করতে পারেনি এবং এর আগে যেমনটি যে মেশিনগুলো দিয়ে ভোট গণনা করা হবে সেই মেশিনগুলোকে তিনবার ট্রায়াল দেওয়া হয়েছিল, তখন সবকিছু ঠিক ছিল এবং পরবর্তীতে তারা যখন মূল পর্বের কার্যক্রম শুরু করতে যায় ঠিক সে সময়ে যান্ত্রিক ত্রুটি দেখা দেয় বলেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে এবং ভোট গণনা এখনো পর্যন্ত শুরু করতে পারেনি নির্বাচন কমিশন এবং ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জরুরি বৈঠকে বসা হয়েছে এবং সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এবং ভোট গণনার যেই প্রক্রিয়া কখন শুরু হবে এবং কিভাবে শুরু হবে এবং এই যান্ত্রিক ত্রুটি কত সময়ের মধ্যে ঠিক হবে সেই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করছেন এবং পুরো বিষয়টি নিয়ে আলোচনা শেষে তারা জানাবেন যে কখন নাগাদ ভোট গণনা আবার শুরু হবে। আপনারা যেমনটি জানেন যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার একুশ বছর পর এই প্রথমবার কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এবং এর আগে যেমনটি যে তারিখ দেওয়া হয়েছিল সেই তারিখে নির্বাচনটি স্থগিত করা হয়েছিল সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্রথম যে নির্বাচনের যেই তারিখটি নির্ধারণ করা হয়েছিল সেটি স্থগিত করা হয় এবং পরবর্তীতে সেটি আজ নির্ধারণ করা হয় এবং নির্ধারিত সময়ে সকাল নয়টায় ভোট প্রয়োগের যে কার্যক্রম সেটি শুরু হয় এবং বিকাল তিনটা নাগাদ নির্ধারিত সময় পর্যন্ত ভোট প্রয়োগের কার্যক্রম।